কতগুলো জল, তাই না মা? বিলে
মাছ মাছ ধরতে মাছ ধরতে এসছি তো।
মাছ না, মাছ তো আমরা ধরতে
মাছ মাছ ধরবে? মাছ
এই তোমরা মা মেয়ে কোথায় যাচ্ছ জলের মধ্যে?
এইটা মাছ ধরতে।
দেখি একটু কোথায় যাওয়া যায়। ও
মিঠি, তোমার তো সেই মজা লাগছে বলো।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগছে। আর কাদা লেগে আমার পায়ে ফুটিয়ে যাচ্ছে,
কি কাদা কি হচ্ছে?
ফুটিয়ে যাচ্ছে আমার পায়ে।
ফুটিয়ে যাচ্ছে। মাছ ধরেছে একটাও?
না ধরিনি।
আমরা মাছ ধরতে আসলাম, তুমি বুঝতে পারছো না আমরা কোথায় যাচ্ছি?
চলো চলো, হ্যাঁ চলো চলো চলো, মাছগুলো কিন্তু চলে যাবো, তাড়াতাড়ি চলো।
মাছ ধরতে আসলাম। মাছ তো, আরে মাছ তো এখানেই আছে, দাঁড়াও দেখি কোথায় পাওয়া যায়।
হ্যাঁ চলো। ওগো
ওই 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 মাঠটায় বেশি জল আছে, চলো।
হুম, দেখো বন্ধুরা পুরো একদম জলে, দেখো জলাকার অবস্থা, জল আর জল।
থই থই হয়ে গেছে গো।
মা,
হ্যাঁ ওই দেখ ওই দেখ ওই দেখ মাছ, বাবা মাছ মাছ মাছ।
মিঠি মাছ ধরো, বাড়ি গিয়ে মাছ রান্না করতে হবে।
ওরে বাবা, আমরা মাছ ধরতেই তো এসেছি, কিন্তু একটা মাছ পেলে হয়।
চলো চলো চলো।
মাছ পেয়েছো একটাও?
হ্যাঁ পেয়েছি, চলো চলো।
দাঁড়াও দেখছি,
মাছ ফুটলো,
মাছ ফুটলো?
মাছ ফুটলো পায়ে নাকি? মাছ ফুটলো মিঠির।
ওগো কামড়ে ফেললো।
মিঠির পায়ে মাছ ফুটলো?
হ্যাঁ কাতলা
কি মাছ? কাতলা মাছ ফুটেছে পায়ে,
হুম হুম
কিন্তু পালিয়েছে।
হুম, পালিয়ে গেছে।
আবার পালিয়ে গেছে, ফুটে আবার পালিয়ে গেছে।
হ্যাঁ
হুম, কি দারুণ!
আমি আম্মা তোমাকে ফেলে দেবো ধাক্কা মেরে।
জলে নামতে, জলে ভিজতে খুব ভালোই লাগে বলো শোনা।
হ্যাঁ আমার তোমার ধাক্কা মেরে কি ফেলে দেবো?
কেন তুমি আমার সাথে এরকম কেন করবে?
আমি করতে চাই, আমার ইচ্ছে হচ্ছে।
না ওরে বাবা, ওই দেখো একটা কি মাছ,
কোথায়? চলো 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 ধরতে যাই, চলো।
দেখো কি মাছ, কি মাছ, মাছ মাছ, ধরেছি ধরেছি।
ধরো ধরো মাছ ধরো, মাছ ধরো।
এটা নাকি মাছ?
হুম হুম,
এই গেল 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 গেল। কি বাবা, ধরতে পারছে না মিঠি। সত্যি মাছ আছে, তুমি কি ভেবেছো মাছ নেই?
এর মাছ থাকবে তো, জল এত জল হয়ে গেছে, মাছ থাকবে না?
না না না, এখানে যাবো না, এখানে যাবো না।
মাছ তো জলেই থাকে,
ওটা কি বাবা, এখানে চলে আসো। মাছ তো ধরবো ঠিক আছে, মাছ কিন্তু আমি তো ভয় পাচ্ছি কিসের বলো তো? জোক জোক, বড় বড় জোকও আছে।
জলে যোগ থাকে না, জলে যোগ থাকে না, জলের যোগ আলাদা, এইসব এইসব জায়গায় এইসব যোগ নেই।
হ্যাঁ তাই? হুম
জলের যোগ আলাদা, এসব জায়গায় নেই এসব যোগ।
ওরে বাবা, দাঁড়াও চলো ওই দিকটা একটু দেখো, ওই দিকটা যাই, ওদিকটা জলটা বেশি আছে, ওদিকে মাছ পাবো।
হ্যাঁ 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 চলো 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 চলো
মিঠির জন্য আমার এখন আসতে হলো, মাছ ধরবে চলো। শুনেছে বিলে নাকি মাছ পাওয়া যাচ্ছে, তাই মাছ খুঁজতে এসেছি আমরা, কিন্তু একটা মাছ পাইনি, ও শুনেছে কার থেকে,
চলো।
যদি মাছ না পাও মিঠি,
বলছে বলছে দেখো কত কাদা ঠেঙিয়ে আমরা এত দূরে আসলাম, মানে কি বলবো।
যদি মাছ না পেয়েছো তারপর হবে তোমার।
হাঁপিয়ে গেলাম তো।
আরে
কচুরি পাড়া আছে, মাছ নেই কিন্তু কচুরি পাড়া আছে না।
মিঠিকে তাহলে কচুরি পানা রান্না করে দেবো, খাওয়া তো?
হ্যাঁ হ্যাঁ
কাদায় কতটা ডুবে যাচ্ছি গো, এতটা, বাবারে বাবা কত জল হয়েছে দেখো, পুরো পা হাঁটু অব্দি ডেবে যাচ্ছে।
জমি সব চাষ দিয়েছে না, মাছ আছে জানো?
মাছ তো আছেই, ওই ওই পুকুর থেকে মাছ আসে বলো, ওই দেখো জমি
ও পারা
হুম, পুকুর ভেসে গেলেই মাছ আসবে।
চাষ দিচ্ছে। দেখো দেখো, সরো দেখি, সরো সরো চলো ওদিকে চলো, ওদিকটা যাই।
ও হাঁটতে পারছি না ওকে বাবা।
হুম দাঁড়াও, কেন মাছ ধরতে এসে দেখো এখন ওর জন্য আমার আশা, সবে মাত্র শুয়েছি না, চলো বৃষ্টি হচ্ছে মাছ ধরবো মাছ ধরবো, চলো একটু বিলে যাই মাছ ধরতে।
আমার চলো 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 তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি চলো, এখন বলছে তাড়াতাড়ি চলো, আবার বলছে চলো বাড়ি চলো। তো মাছ ধরবো না,
চলো না চলো, হ্যাঁ ধর চলো।
চলো এদিক দিয়ে চলো, এদিক দিয়ে এদিক দিয়ে
এদিকে এদিকে আসো,
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো।
আলে উঠলে পড়ে যাবো, এদিক নিচে দিয়ে আসো।
আলটা এখন তো ইয়ে হয়ে গেছে বলো, দেবে যাবে।
হ্যাঁ আলে উঠতে হবে না,
এইটা আল মনে হয়, এত ডেবে যাচ্ছে কেন, পা নড়ছেই না বাবা।
না না ওইটাই আল, ওই যে আলের। মিঠি তুমি কি করো তুমি?
বাবা মিঠি কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হাঁটতে পারছি না, চলো।
ওই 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 জমিগুলোতে বেশি জল নেই বলো,
না এগুলো উঁচু জমি না, নিচু জমিতে না জল ভরে গেছে।
এটাতে মনে হয় সব থেকে বেশি জল হয়েছে, তাই না?
হুম।
বাপরে বাপ, দেখো মাছ মাছ মাছ, দেখো মাছ মাছ, ওই দেখো আমার পায়ে।
কোথায় মা? হ্যাঁ হ্যাঁ।